আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনান ট্রেডার্সে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা, একাশি নম্বর দোকান, চোদ্দ নম্বর গলি।
আমার লাগে কোনো সময় করে নাই, কিন্তু দুইটা জিনিস আমার লাগে দুনিয়া বাজি করে, তার কথাই ভাইরাল।
তো দর্শক, আজকে আমরা নিয়ে চলে এসেছি কিচেন অ্যাক্সেসরিজ, যেখানে থাকবে আপনার হানিকমের প্রোডাক্ট। আর অরিজিনাল হানিকমগুলো আপনারা কিভাবে চিনবেন আজকে সেগুলি দেখিয়ে দিব এবং এগুলোর পাশাপাশি দামটাও বলে দেব, যেন আপনারা খুব সহজে নিতে পারেন। যেমন আমরা প্রথমে শুরু করব হচ্ছে ফ্রাই প্যান দিয়ে, যেহেতু সকালবেলায় আপনারা ডিম ভাজা দিয়ে শুরু করেন বা রুটি ভাজা দিয়ে শুরু করেন। অরিজিনাল হানিকমটার মধ্যে পিছনে থাকবে হচ্ছে তিনশো ষোলো গ্রেডের লাইফ শেপ জার্মানি হ্যান্ডিক্রাফট। এটা খোদাই করে লেখা থাকবে যাতে খুব সহজে আপনারা চিনতে পারেন। এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে এবং ভিতরে আপনার রিপিট ছাড়া হবে, ভিতরে কোনো রিপিট থাকবে না। আর এগুলোর মধ্যে আপনারা যে কোনো খুন্তি এবং যে কোনো চামচ ইউজ করতে পারবেন। তো দর্শক, দামটা বলে দেবো। এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার। এটার দাম থাকবে হচ্ছে, ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়া নিতে পারবেন। যেখানে চব্বিশ সেম ফ্রাই প্যান লেখা আছে। যদি ঢাকনা সহ নেন এটার দাম থাকবে মাত্র সাতাইশশো টাকা। আর এটার সাথে একটু বড় যেটা আছে, বড়টা আছে হলো সাত, আপনার ছাব্বিশ সেন্টিমিটার। প্রত্যেকটার মধ্যেই কিন্তু পিছনে জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে এবং তিনশো ষোলো গ্রেড লেখা থাকবে, ঠিক আছে। এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা ঢাকনা সহ। যদি কেউ ঢাকনা ছাড়া নিতে চান সেক্ষেত্রে তিনশো টাকা কম হবে। এরপরে যেটা দেখাবো এটা হলো আঠাইশ সেন্টিমিটার। এটা দর্শক অনেক বড় সাইজ। এটার মধ্যে আপনার ডিম ভাজা, মাছ ভাজা, পরোটা ভাজা, রুটি ভাজা, পিজা সহ যে কোনো কাজ আপনি খুব সহজে করতে পারবেন। একটু দেখে নেন, স্টেনলেস স্টিল তিনশো ষোলো গ্রেডের লাইফ শেপ জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে, ভিতরে কোনো রিপিট থাকবে না। এটা হলো টোয়েন্টি এইট সেন্টিমিটার, এটা দাম থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা। যদি ঢাকনা ছাড়া নেন উনত্রিশশো টাকা থাকবে। এরপরে যে জিনিসটা দেখাবো, এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘরে রান্নার জন্য, এই কারণে এটা হচ্ছে মাল্টিপ্যান। এই মাল্টিপ্যানটার মধ্যে আপনারা কি কি করতে পারবেন। মাল্টিপ্যান কেন বলি দর্শক, এটা মাল্টিপ্যানটা বলার কারণ হচ্ছে মাল্টি কুকার, মানে যে কোনো খাবার, শুধু রাইস না, শুধু বিরিয়ানি না, শুধু ভাজা না, শুধু কারি না, সব ধরনের রাইস, সব ধরনের রান্না এটার মধ্যে করতে পারবেন। এই জন্য এটাকে আমরা মাল্টিপ্যান বলি। এটার পিছনটা একটু দেখিয়ে দিব, তিনশো ষোলো গ্রেডের লাইফ শেপ জার্মানি হ্যান্ডিক্রাফট। দর্শক একটু খেয়াল করে দেখেন, এটার ভিতরে কোনো রিপিট থাকবে না। এটার এক দুই তিন চার পাঁচটা সাইজ হবে জার্মানি হ্যান্ডিক্রাফট। এটা উচ্চতাটা একটু বেশি, এই যে দেখেন একটু দেখিয়ে দিই, এটা ফ্রাই প্যানের থেকে উচ্চতাটা একটু বেশি হবে।
এটার মধ্যে আপনি মাংস রান্না করতে পারবেন, কারি রান্না করতে পারবেন, রাইস রান্না করতে পারবেন, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সব এভরিথিং সব করা যাবে বিধায় এটার নাম মাল্টিপ্যান। এটা ফ্রাই প্যানে কাজও হবে, তাওয়ার কাজও হবে, আবার কড়াইয়ের কাজও হবে। তো এটা হলো চব্বিশ সেন্টিমিটার। যারা এগুলো ঢাকনা সহই হয়, যারা এই চব্বিশ সেন্টিমিটার নেবেন এটার দাম থাকবে একদম তিন হাজার টাকা। এর পরের যে সাইজটা থাকবে এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা। তারপরে যেটা দেখাবো এটা হলো আঠাইশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো তিন হাজার চারশো টাকা। প্রত্যেকটার পিছনেই কিন্তু আপনার খোদাই করে লেখা থাকবে লাইফ শেপ তিনশো ষোলো গ্রেড এবং জার্মানি হ্যান্ডিক্যাপ। এটা হচ্ছে অরিজিনাল। এটা আপনার চিনার উপায়, আপনি অরিজিনালটা কিভাবে চিনবেন সে চিনার উপায়টা আমি আপনাকে বলে দিলাম। আর ভিতরে কোনো রিপিট থাকবে না। আপনি প্রয়োজনে আরও দশটা দোকান জাস্টিফাই করে নিতে পারবেন যে আমার কথায় কাজের সাথে মিল আছে কিনা। এরপরে যে সাইজটা দেখাবো এটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার। তিরিশ সেন্টিমিটারের মধ্যে যদি আপনি রাইস রান্না করেন অনায়াসে দেড় কেজি পরিমাণ রান্না করতে পারবেন। যদি মাংস রান্না করেন আড়াই থেকে তিন কেজিও করা যাবে। এটা অনেক বড় সাইজ, এটার মধ্যে আপনি রোস্টও করতে পারবেন, যেহেতু মাল্টিপ্যান সব ধরনের কাজ করা যাবে। এ তিরিশ সেন্টিমিটার এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র তিন হাজার ছয়শো টাকা। সবচেয়ে বড় যে সাইজটা সেটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার। এটার মধ্যে আপনি মোটামুটি চার কেজি পরিমাণ গোস্ত করতে পারবেন। যদি আপনার রাইস রান্না করেন দুই কেজি পরিমাণ করতে পারবেন। প্রত্যেকটার পিছনে আমি দেখিয়ে দিলাম, এটা একটু দেখিয়ে দেই। এই যে পিছনে লাইফ শেপ লেখা থাকবে জার্মানি হ্যান্ডিক্যাপ তিনশো চার অথবা তিনশো ষোলো। এগুলো দেখে নেবেন আপু দর্শক, তাহলে আপনারা আর ঠকবেন না। এটার মধ্যে আপনার যে কোনো খুন্তি, যে কোনো চামচ, যে কোনো আপনার হাতা খুন্তি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হলো মাত্র তিন হাজার সাতশো টাকা। তো দর্শক, এই সুন্দর সুন্দর কিচেন হানিকম প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ ভবন দ্বিতীয় তলা একাশি নম্বর দোকান, আর এটা হচ্ছে চোদ্দ নম্বর গলি।